প্রিয় দর্শক, বাংলাদেশের পরিস্থিতি কোনোভাবেই ভালো যাচ্ছে না, কোনো দিক দিয়েই ভালো যাচ্ছে না। না অর্থনীতি, না সমাজনীতি, না রাজনীতি, না ব্যবসা বাণিজ্য, কোনো দিক দিয়েই না। একটা কথা বলি, বাংলাদেশের স্বাধীনতার পরে সেনাপ্রধান যারা ছিলেন তাদের মধ্যে সবচেয়ে ব্যর্থ এবং বিতর্কিত সেনাপ্রধান হচ্ছেন ওয়াকার-উজ-জামান। সেই সম্পর্কে কিছু কথা বলবো। আর সমন্বয়কদের যে ঔদ্ধত্য, যে ঔদ্ধত্য তারা দেখাচ্ছে জাতির সাথে, এর জবাব তারা পাবে, সেটি নিয়ে কিছু কথা বলবো। আর আমাদের উপদেষ্টা মণ্ডলী এই সংবিধানের কবর রচনার বিষয়ে চুপচাপ কেন, সেটি নিয়ে কিছু কথা শেয়ার করতে চাই। দেশে মূলত একটা গুমোট পরিস্থিতি বিরাজ করছে। গুমোট পরিস্থিতি নিশ্চয়ই আপনারা উপলব্ধি করছেন। সেনাপ্রধান সম্পর্কে যেটি বলতে চাই, বলেছি বাংলাদেশের স্বাধীনতার পরে যে কয়জন সেনাপ্রধান বাংলাদেশে হয়েছেন তার মধ্যে সবচেয়ে ব্যর্থ এবং অপদার্থ সেনাপ্রধান হচ্ছেন ওয়াকার-উজ-জামান। তিনি রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন। আমরা মনে করেছিলাম তিনি দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখবেন। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হলো, বাংলাদেশের সর্বত্র সেনাবাহিনী ছড়িয়ে পড়ল। কিন্তু আইন শৃঙ্খলা কিছু দেখতে পাচ্ছেন? আইন শৃঙ্খলা রক্ষার কিছু কেউ দেখতে পাচ্ছেন? যার যার মতো ইচ্ছা, যাকে ইচ্ছা তাকে খুন করছে, যার ইচ্ছা তার বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, যার সাথে যার শত্রুতা তার উপর অত্যাচার নির্যাতন করছে, হত্যা করছে নির্বিচারে। সেনাবাহিনী কোথায়? সেনাবাহিনী যখন মাঠে নামতো এক সময় দেশ থমথম করতো না, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। সেনাবাহিনীকে কয়জন সেনাবাহিনী কয়জনকে তাদের অপরাধের জন্য গ্রেফতার করেছে, কয়টা অস্ত্র উদ্ধার করতে পেরেছে, দেশের কোথায় শৃঙ্খলা বিরাজ করছে? কোথাও না। কাজেই বলা যায় দেশের এই দুঃসহ, দেশের এই জটিল মুহূর্তে সেনাবাহিনী তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে। কেউ কেউ বলছেন যে সেনাবাহিনী আনসারে রূপান্তরিত হয়েছে, কেউ কেউ বলছেন যে সেনাবাহিনীকে এখনই ব্যারাকে ফিরিয়ে নেওয়া উচিত। এই গেল সেনাবাহিনীর কথা। কাজেই বলা যায় যে সেনাপ্রধান নাকি এখন দেশ ত্যাগ করতেও চাচ্ছেন, শোনা যাচ্ছে, আমি কনফার্ম না, কিন্তু শুনতে পাচ্ছি। তিনি সামাল দেবেন কিভাবে? তিনি যে ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং এক ধরনের রাজনৈতিক দলের সাথে তার ঘনিষ্ঠতা পাঁচই আগস্ট থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, সেই দলের সাথে তাদের ঘনিষ্ঠতা, সেই দলের সাথে তাদের উঠা বসা, এটা তো বাংলাদেশের মানুষ মেনে নিতে পারে না।
এক। দ্বিতীয় হলো সমন্বয়কদের যে ঔদ্ধত্য, সমন্বয়ক যে দুঃসাহস তারা দেখাচ্ছে, বাহাত্তরের সংবিধানের কবর রচনা করে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, এই দুঃসাহসের জবাব তারা দিতে হবে। সুদে আসলে দেশবাসী, দেশের জনগণ এর প্রতিশোধ নেবে, এর খেসারত তাদেরকে দিতেই হবে। তাদের জীবনে আর শান্তি আসবে না, তারা শেষ, তারা চিহ্নিত হয়ে গেছে। তারা যেখানেই যাবে এখন ধরা খাবে, তারা যেখানেই যাবে এখন মার খাবে, তারা যেখানেই যাবে তাদের নিজেদের অন্তর দ্বন্দ্বে জড়িয়ে পড়বে, নিজেদের মধ্যে হাতাহাতি, মারামারি। আপনারা চট্টগ্রামে দেখেছেন তাদের দৃশ্যটা কি। তাদের নাগরিক কমিটি যেখানেই করতে যাবে সেখানে তারা ধাওয়া খাবে, পাল্টা ধাওয়া খাবে, তাদের নিজেদের মধ্যে সংঘর্ষে তারা জড়িয়ে পড়বে। সংবিধানের কবর রচনা করা মুখ দিয়ে উচ্চারণ করেছে, কিন্তু কোনোদিনও বাংলাদেশে সম্ভব না। কোনো দিনও বাংলাদেশে এই কার্যক্রম সংবিধানের বাহাত্তরের সংবিধান বাতিল করা সম্ভব হবে না। আমাদের উপদেষ্টা মণ্ডলী এখন দেশে যে অস্থিতিশীলতা বিরাজ করছে, এই সমন্বয়কদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, বিভিন্ন সভা সেমিনারে তাদের বিশৃঙ্খল কথাবার্তা, উচ্ছৃঙ্খল আচরণ এবং দেশবাসীর সাথে বেয়াদবি করা, এইসব কারণেই দেশ আজ বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে দেশে। আর উপদেষ্টা মণ্ডলীও কিন্তু এই সংবিধানের রচনা, কবর রচনার ব্যাপারে কোনো কবিতা পড়ছেন না, এই ব্যাপারে কোনো কথা বলছেন না। আমাদের উপদেষ্টা এখন সবাই একজনের কথা বলবে। আমাদের সম্মানিত উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে কথা বলতে এখন দেখি না শুদ্ধ উচ্চারণে, কিন্তু আমরা উচ্চারণটা মিস করি সবসময়। আমাদের আসিফ স্যারও খুব একটা, তারপরও আইন বিষয়ক কিছু কথা বলেন। কেউ কেউ বলছেন বিদেশের যে কর্মসংস্থানের ব্যবস্থা ছিল বাংলাদেশের মানুষের, সেটা কিন্তু অনেকাংশে কমে যাচ্ছে এবং অস্থিতিশীলতা বিরাজ করছে আমাদের যারা বিদেশে বিভিন্ন সময় যেয়ে থাকেন তাদের মধ্যে কোনো শৃঙ্খলা আনতে পারছেন না জনাব আসিফ নজরুল। কাজে আসিফ নজরুল স্যার এবং আমাদের সৈয়দা রিজওয়ানা হাসান প্লাস অন্যান্য উপদেষ্টা মণ্ডলী যেভাবে কথা বলছেন, তাদের যে আচরণ, এত বড় সচিবালয় পুড়ে গেল সেটা বলে লুজ কানেকশনের জন্য হয়ে গেছে, এই একটা তারা নিজেরা পুড়িয়েছে অনেকেই বলছেন। ভারতের সাথে আমাদের এত দাদাগিরি দেখানোর তো দরকার নেই। বর্ডারে আমাদের অনেকে উচ্ছৃঙ্খল আছে, অনেক বিশৃঙ্খল আচরণ করেন, সেখানে আইন শৃঙ্খলা মানতে চান না। ভারত বাংলাদেশ যাতে আমাদের ফ্রেন্ডশিপ থাকে দুই দেশের মধ্যে, সেই জিনিসটা করা উচিত। ভারতের বিরুদ্ধে আমরা কথা বলে বলে আবার ভারত থেকে চাল, ডাল, পেঁয়াজ এগুলো এনে থাকি। ভারতও আমাদের কাছে বিক্রি করে, ভারত যে বিনা শর্তে আমাদেরকে দিচ্ছে তা না, কিন্তু আন্তরিকতার মধ্যে যদি আদান প্রদান হয়, ব্যবসা বাণিজ্য হয়, সেটা ভালো।
আমরা নেগেটিভ প্রচার করে যাচ্ছি ভারতের বিরুদ্ধে। ভারতের পক্ষে আমরা কেউ না, আমরা সবাই বাংলাদেশের পক্ষে। কাজেই প্রতিবেশীর সাথে আমি আমার বাড়ির প্রতিবেশী যিনি আছেন তার সাথে আমি সবসময় জোরে কথা বলবো না, তার সাথে এক ধরনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে চলতে হবে। কখন কে বিপদে পড়ি, একে অপরকে যাতে সহযোগিতা করতে পারি সেই জিনিসটা থাকা উচিত। কিন্তু আমরা আমাদের এই দিক দিয়েও কিন্তু আমরা সীমা লঙ্ঘন করে ফেলছি। ভারতের বিরুদ্ধে কথা বলতে বলতে আমরা কিন্তু অতিরিক্ত করে ফেলছি, মাত্রাতিরিক্ত। কাজে ভারতের সাথে আমাদের একটা সুসম্পর্ক, আন্তরিক সম্পর্ক আমার মনে হয় আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার নেতৃত্বে হওয়া উচিত। আর আমাদের পাঠ্য বইয়ের কথা বলবো। পাঠ্য বইয়ের বিগত সরকার ভালো করেনি বা ভালো ভালো করলে তো স্বীকারও করবেন না, ভালো করেনি, কিন্তু আপনারা ভালো করেন না। আপনারা এক তারিখে বই দেন, জানুয়ারি মাসের মধ্যে বই দেন। এখন প্রধান উপদেষ্টা বলেছেন আগামী মাসে। আমাদের শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন কবে কখন ছাত্ররা বই সব বই পাবে আমার জানা নেই। আচ্ছা, এটা কোনো কথা হইল? উনি শিক্ষা উপদেষ্টা, উনি জানেন না, তারপরেও গুছিয়ে কিছু গেছে, কিছু সমস্যা যদি হয় সেটা গুছিয়ে একটা আশা তো উনি দিতে পারেন যে এতদিনের মধ্যে আমরা টার্গেট করছি। এখন কেউ বলছেন আরো তিন মাস লাগবে। আর প্রধান উপদেষ্টা যেটা বলেছেন আগামী মাসেই ফেব্রুয়ারিতেই বই ডিস্ট্রিবিউট করা সম্ভব, সেটাই যেন সত্য হয়, আমরা সেটাই চাই। আর চতুর্দিকে যে হানাহানি, এলিফেন্ট রোডে একটা সংঘর্ষ হয়েছে, সন্ত্রাসীরা ওই মাল্টিপ্ল্যান যে মার্কেটটা আছে ওদের সমিতির দুইজনকে একজনকে কুপিয়েছে রাস্তার উপর প্রকাশ্যে, অমুককে মেরে ফেলছে প্রকাশ্যে। আর আরেকটা জিনিস বলা হয় যে আমাদের মেইন স্ট্রিম মিডিয়াগুলো এখন বাতাবি লেবু চাষ করে। বাতাবি লেবু চাষ করুক, বাতাবি লেবুর উৎপাদন ভালো হোক, আমরা এটা এক্সপোর্ট করব। আমরা এখন সোশ্যাল মিডিয়ায় নির্ভর করছি, আমরা এখন সোশ্যাল মিডিয়াকে বিশ্বাস করি। কোথায় কি হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি, সেটাই এখন সত্য। আমাদের মেইন স্ট্রিম মিডিয়া এখন আর দেখার দরকার নাই। আমাদের এমন স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতার সুফল আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি। মিডিয়া থেকে দেশের মানুষ চোখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু মজা করে বলে বাতাবি লেবুর চাষ হচ্ছে। বাতাবি লেবুর চাষ হোক, ঘরে ঘরে বাতাবি লেবুর চাষ হোক, ছাদে ছাদে বাতাবি লেবুর চাষ হোক, প্রত্যেকটা চ্যানেলে বাতাবি লেবুর চাষ হোক, পত্রপত্রিকা বাতাবি লেবুর চাষ হোক। সোশ্যাল মিডিয়াই এখন আমাদের main stream media. YouTube, Facebook. YouTube এবং ফেসবুককে ধন্যবাদ, কারণ আমরা সারা বাংলাদেশের সহ সারা পৃথিবীর পরিস্থিতি এখন জানতে পারি।
সত্য ঘটনা। একসময় মনে করা হতো সোশ্যাল মিডিয়ায় যে নিউজগুলো আসে সেগুলো যখন মেইন স্ট্রিম মিডিয়ায় না আসে ততক্ষণ পর্যন্ত এগুলোকে বিশ্বাস করা যায় না। এখন মেইন মেইন স্ট্রিম মিডিয়ায় যেহেতু কোনো খবরই আসে না, কাজে সোশ্যাল মিডিয়ায় যা আসে সেটাই সত্য, আসলেই সত্য। সোশ্যাল মিডিয়ায় যা আছে সেগুলো নিয়েই এখন আলাপ আলোচনা চলছে, আলাপ আলোচনা হয়, ভালো। সবশেষে একটা কথাই আবারও বলতে চাই, আমাদের এই সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান তিনি নাকি এখন দেশ ত্যাগ করার চেষ্টা করছেন। আমাদের প্রধান উপদেষ্টা তিনিও নাকি দেশ ছেড়ে চলে যাবেন। আমাদের সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে হবে, পুলিশের হাতে আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষমতা দিতে হবে। পুলিশ কিন্তু নিষ্ক্রিয়, একদিকে তারা ভয় পেয়ে গেছে, দ্বিতীয় কথা হচ্ছে তারা সেনাবাহিনী যেহেতু দায়িত্বে আছে, পুলিশ নিজেদের ভূমিকা পালন করছে না। আর ব্যর্থ সেনাপ্রধান দেশ ত্যাগ করলেই ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের সমন্বয়কদের বেয়াদবি, দেশের মানুষের সাথে বেয়াদবি, সিনিয়রদের সাথে বেয়াদবি, এগুলো বন্ধ করতে হবে। বেশ কয়েকজন সমন্বয়ক মাত্রাতিরিক্ত করে ফেলছে। হুম এই অপরাধের কিভাবে সমাধান হবে আমি জানি না, তবে এটার জবাবদিহি তাদেরকে অবশ্যই করতে হবে। দেশে এই বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির জন্য তাদেরকে দায় নিতে হবে। আমাদের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তারা যদি একটা অদূর ভবিষ্যতে, আরেকটা কথা বলে রাখি, খুব তাড়াতাড়ি সময়ে আমাদের উপদেষ্টা এবং সমন্বয়কদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে যাবে। দ্বন্দ্ব অলরেডি তৈরি হয়ে গেছে, দ্বন্দ্ব চলছে। উপদেষ্টা উপদেষ্টা সমন্বয়করা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা, তাদের বক্তব্য হচ্ছে আমাদের কথা মতো সরকার চলবে। এখন সরকার নিজেদের সবকিছু তো সরকার করতে পারবে না, তাদের মন রক্ষা করতে সবসময় পারবে না, কাজেই দ্বন্দ্বটা সেখানেই তৈরি হবে। এই যে বাহাত্তর সংবিধানের তারা যে কবর রচনা করতে চেয়েছে, এটা নিয়ে একটা বড় দ্বন্দ্ব চলছে সরকার এবং সমন্বয়কদের মধ্যে। সমন্বয়করা বলতে চায় প্রধান উপদেষ্টাকে আমরা বসিয়েছি, তার মানে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদেরকে তারা বসিয়েছে, তাদের কথা শুনতে হবে। সমন্বয় উপদেষ্টাদের বক্তব্য হলো কি আমরা তাদের চাকর বাকর নাকি, আমরা কি তাদের মতো এই, আচ্ছা এইটা নিয়ে একটা তাদের অন্তর্দ্বন্দ্ব আছে। এখন প্রধান উপদেষ্টা যে একজন নির্জীব নির্জীব মানুষ, উনি নির্জীব না, উনি যে একজন হাস্যকর মানুষ, হাস্যকর চরিত্র, এটা তো নিশ্চয়ই দেশবাসী বুঝে গেছে। দীর্ঘদিনের তার যে একটা সুনাম সুনাম ছিল আমাদের দেশে সারা পৃথিবীতে, সেটা কিন্তু এখন আর নাই। কারণ মানুষ কোনো কাজে ওনাকে দেখে নাই। ওনাকে যদি কাজে দেখতো আরো আগে, বিশ বছর আগে দেখতে, উনি কিছু না আসলে। উনি হলেন একজন, কি বলবো, এক ধরনের মানে ব্যর্থ, ব্যর্থ মানুষ, ব্যর্থ মানুষ। উনি চাটুকারিতা জানেন, চিঠি চালাচালি করতে জানেন, যোগাযোগ করতে জানেন, কোথায় টাকা দিতে হবে, কোথায় দিলে কি সুবিধা, কোথায় একটা গিফট পাওয়া যাবে, কোথায় একটা পুতুল পাওয়া যাবে, এইগুলোর প্রতি উনি অনেক বেশি ওনার জীবনের সময় ব্যয় করেছেন এবং লোভনীয় ব্যাপারগুলোতে উনি খুব আগ্রহী। এবং ওনার যে প্রজেক্টগুলো আছে, থ্রি জিরো প্রজেক্ট, ওই কি কি আছে, ক্ষুদ্র ঋণ টিন, এসব ব্যাপার নিয়ে উনি বেশ চাটুকারিতা করতে পারেন, এগুলো নিয়ে ভালো কাজ করতে পারেন। কিন্তু রাষ্ট্র ক্ষমতা ভিন্ন জিনিস, এখানে কনফিডেন্ট হতে হবে, দায়িত্ব নিতে হবে। দেশের সমস্ত খুনের জন্য দায়ী হচ্ছেন ডক্টর ইউনূস, দেশের সমস্ত বিশৃঙ্খলার জন্য দায়ী হচ্ছেন ডক্টর ইউনূস। সেনাবাহিনীকে এত নিচে নামানোর জন্য ওয়াকারুজ্জামানের সাথে ডক্টর ইউনূস আছেন। দেশের আরো যা কিছু হচ্ছে সব কিছুর জন্য সাধারণ মানুষ, দরিদ্র মানুষ, দিন আনে দিন খায় যারা, তারা এখন আর কথা বলে না, তারা বাকরুদ্ধ হয়ে গেছে। সামনে আছে পবিত্র রমজান, সামনে পবিত্র রমজান, সেই সময় বাজার পরিস্থিতি কি থাকবে না থাকবে, সেই সময় কিন্তু মানুষের ডিমান্ড অনেক বেশি থাকে, সবকিছুর জিনিসপত্রের ডিমান্ড থাকে, সেই সময় বাজার নিয়ন্ত্রণ করা। এখন আবার এই যে ভ্যাট ট্যাক্স বাড়িয়ে মানুষের মধ্যে একটা হতাশা, অস্থিরতা তৈরি করেছে। জিনিসপত্রের যখনই ভ্যাট ট্যাক্স আরোপ করা হবে, মাঝখানে এই যে করলো, হ্যাঁ, শতাধিক পণ্যের উপরে ভ্যাট ট্যাক্স আরোপ করেছে, অবশ্যই সবকিছুর দাম বেড়ে যাবে। সরকার বলছে যে এইটা বাজার দরে কোনো এফেক্ট পড়বে না। আরে পড়বে না তো আপনাকে দোকানদার বা আমদানি করে যারা, ইম্পোর্ট করে যারা, তারা যদি বেশি দামে কিনে তারা বেশি দামে বিক্রি করবে, এটাই স্বাভাবিক। তো সমস্ত কিছুর দাম বেড়ে যাবে। দেশবাসীকে প্রস্তুত থাকতে হবে এই যে সমস্ত যে ন্যাক্কারজনক ঘটনা ঘটছে এগুলোর মোকাবেলা করবার জন্য, এবং আগামী দিনগুলোতে দেশ আরো অস্থিতিশীল হবে, দেশ আরো অস্থিতিশীল হবে। আমাদের প্রধান উপদেষ্টা যদি দেশ ছেড়ে না যান, আমাদের এই ব্যর্থ সেনাপ্রধান যদি দেশ ছেড়ে না যান, দেশে অস্থিতিশীলতা আরো বেশি বিরাজ করবে। বর্তমান সরকারের উচিত অতি দ্রুত অতি দ্রুত কোনো প্রকার সংস্কার না করে একটা নির্বাচন দিয়ে রাজনৈতিক দলের হাতে ক্ষমতা হস্তান্তর করা, এটাই সমাধান। ধন্যবাদ।